Hello everyone, welcome back to my YouTube channel. তো দেখুন, আজকে সেন্সেক্স খুব ভালো পারফরমেন্স দেখিয়েছে, 1.68% বেড়েছে, 1330 পয়েন্ট মতো বেড়েছে এবং Nifty 50 প্রায় 400-র কাছাকাছি পয়েন্ট বেড়েছে, মানে 396 পয়েন্ট মতো বেড়েছে। আর নিফটি স্মল ক্যাপ 100 দেখুন 1.93% বেড়েছে, মানে 350 পয়েন্ট মতো বেড়েছে এবং নিফটি মিড ক্যাপ 100 1053 পয়েন্ট মতো বেড়ে ক্লোজ দিয়েছে। তো আজকে ওভারঅল সেন্টিমেন্ট ভালো ছিল, ভালো রকম পজিটিভে সমস্ত সেক্টরই কিন্তু ক্লোজ দেয়। Nifty 50 বললাম 1.65% মতো বেড়েছে। তো দেখুন, যে ছোট রেঞ্জটা এখানে ড্র করে রেখেছিলাম সেই রেঞ্জটার কিন্তু ব্রেকআউট আজকে দিয়েছে, মানে আজকের যদি ক্যান্ডেলটা দেখেন তাহলে উপরের দিকে এই ছোট রেঞ্জটার ব্রেকআউট দিয়ে দিয়েছে। তো এই রেঞ্জটা ব্রেক করা মানে এবার ধীরে ধীরে কিন্তু শর্ট টার্ম বেসিসে এই যে লেভেলটা রয়েছে এই লেভেলটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করতে পারে। তো এই লেভেলটার দিকে একটু লক্ষ্য রাখবেন। আর যদি ওই লেভেলটাকেও ব্রেক করে এই রেঞ্জের ভিতরে ঘোরাফেরা করে তাহলে তো বুঝতেই পারছেন ট্রেন্ড কিন্তু ভালো রকম পজিটিভ বলেই মনে হচ্ছে। তো দেখা যাক নেক্সট দিনে কেমন কি পারফরমেন্স দেয়। তো আজকে যে এই ভালো পারফরমেন্স মেনলি IT স্টকের জন্য হয়েছে। IT স্টকগুলো আজকে খুব ভালো পারফরমেন্স দেখিয়েছে, দেখতেই পাচ্ছেন উইপ্রো, টেক মাহিন্দ্রা সব 4%-এর উপর বেড়েছে। তো এখানে দেখুন ওটাই ডিটেলে লেখা আছে যে Indian indices settled in green zone on Friday led by IT stocks amid positive global cues. তো global investor sentiment turned upbeat as recent US macro economic data allayed recession fears. মানে ম্যাক্রো ইকোনমিক ডেটা যেটা রিলিজ হয়েছে, তো রিসেশনের ফিয়ারটা কিন্তু একটু হলেও ফেড হয়েছে, যে কারণে কিন্তু দেখবেন যে ইউএসের সেন্টিমেন্টটা পজিটিভে টার্ন করেছে। এবং ইউএস যদি রিসেশন না আসে ইউএসএ, তাহলে কিন্তু ইন্ডিয়ান IT স্টকগুলো ভালো পারফরমেন্স দেখাতে পারে, কারণ ইন্ডিয়ান IT স্টকগুলোর ম্যাক্সিমাম বা কোম্পানির ম্যাক্সিমাম রেভিনিউ কিন্তু ইউএসের কাছ থেকেই আসে। সেই কারণে দেখবেন আজকে ভালো পারফরমেন্স দেখায় মেনলি IT স্টকগুলো। তো ওটাই দেখুন এখানে লেখা আছে যে IT firm topped the weekly gainer among the subsectorial indices as the companies in the sector are known to earn significant shares of their revenue from the US. যেটা বললাম ওখানে ওটাই দেখুন এখানে ডিটেলে বলেছে। তো ওভারঅল দেখুন সেন্সেক্স জাম্প করেছে 1.7% মতো এবং Nifty 50ও প্রায় 1.7% মতো জাম্প করে আজকে ক্লোজ দিয়েছে। আর টপ পারফর্মার আজকে ছিল উইপ্রো, টেক মাহিন্দ্রা, গ্রাসিম ইন্ডাস্ট্রিজ, এগুলো ভালো পারফরমেন্স দেখিয়েছে। আর উল্টো দিকে যদি দেখেন তো Divi's lab, SBI life, doctor Reddy's lab এগুলো কিন্তু আজকে খারাপ পারফরমেন্স দেখিয়েছে। এবার চলুন কয়েকটা স্টক নিয়ে ডিসকাস করা যাক। প্রথম যে স্টক সেটা হচ্ছে ওলা ইলেকট্রিক অ্যান্ড মোবিলিটি। তো দেখুন স্টকটা আজকেও 20%-এর আপার সার্কিটে ক্লোজ দিয়েছে, 22 টাকা 18 পয়সা বেড়েছে, 133 টাকা 8 পয়সাতে ট্রেড করছে।
তো আজকেও যদি দেখেন ভলিউমটা, তো নিচের দিকে দেখুন ভলিউমটা কিন্তু ভালোই রয়েছে, মানে পরপর দুদিন, মানে এই প্রথম দিন যেদিন লিস্টিং হয় সেদিন কিন্তু 20%-এর আপার সার্কিটে ক্লোজ দেয়, পরের দিনও 20%-এর আপার সার্কিট ক্লোজ দেয়, তারপর থার্ড দিনে একটু নেগেটিভে আসে, তারপরে দেখুন আবার সুন্দর রান আপ দেখাচ্ছে, আজকে 20%-এর আপার সার্কিটে ক্লোজ দিয়েছে। তো একটা নিউজ রয়েছে যেটার কারণে কিন্তু আজকেও কিন্তু ভালো রকম পারফরমেন্স দেখায়। তো এরা মোটর সাইকেল মানে ইভি মোটর সাইকেল লঞ্চ করেছে, 15ই আগস্ট লঞ্চ করার কথা ছিল, মানে গতকালকে, তো সেটা করেছে এবং যে কারণে দেখবেন আজকে ভালো রকম পারফরমেন্স দেখিয়েছে স্টকটা। তো দেখুন এই যে নতুন দুটো প্রোডাক্ট রোডস্টার এক্স এবং রোডস্টার প্রো, এরা কিন্তু ইলেকট্রিক মোটর সাইকেল এইটা দিয়ে এরা লঞ্চ করছে। তো থার্সডেতে মানে গতকালকে এরা জানায় সেটা। আর এই যে কোম্পানি সেটা টার্গেট করছে যে এই সেলগুলো মানে ইলেকট্রিক ভেহিকেলের নিজেদের তরফ থেকে তৈরি করার, ঠিক আছে। তো ওভারঅল স্টকটার কিন্তু সেন্টিমেন্ট ভালো দেখাচ্ছে, যে কারণে ভালো পারফরমেন্স দেখিয়েছে। আর আজকে বললাম IT সেক্টরের সমস্ত স্টকই ভালো পারফরমেন্স দেখায়, তো সেই জন্য দেখুন এই কেন্স টেকনোলজিও আজকে কিন্তু দারুণ পারফরমেন্স দেখিয়েছে। তো অল টাইম হাইতে ট্রেড করছে, 213 পয়েন্ট মতো বেড়েছে, 5082 টাকা 20 পয়সাতে ট্রেড করছে। একটা ছোট সুইং দেখতে পাচ্ছেন এই জায়গায়, সেইটার ব্রেকআউট দেয়, তারপর দেখুন সুন্দর কিন্তু রান আপ দেখাচ্ছে। তো দেখুন এর যেটা কোয়ার্টারলি রেজাল্ট সেটাও ভালো পারফরমেন্স হয়, মানে দেখতেই পাচ্ছেন সে রেভিনিউ 70%-এর কাছাকাছি বাড়ে, প্রফিট 106%, ইপিএসও 85% এবং নেট প্রফিট মার্জিনও কিন্তু 21.59% হারে বাড়ে। সেই জন্য দেখুন ইপিএস বিটেন বাই 9.91% দেখাচ্ছে। তো ওভারঅল ভালো পারফরমেন্স দেখানোর পর স্টকটা কিন্তু সুন্দর রান আপ দেখাচ্ছে উপরের দিকে। নেক্সট যে স্টক সেটা হচ্ছে নেটওয়েব টেকনোলজিস ইন্ডিয়া লিমিটেড। তো স্টকটা দেখুন 4.62% বেড়েছে, 102 টাকা বেড়েছে, 2310 টাকাতে ট্রেড করছে। তো একটা ট্রেন্ড লাইনের যে সাপোর্ট ছিল সেই জায়গা থেকে দেখুন বাউন্স ব্যাক করেছে আজকে। এই জায়গায় দেখবেন আগেও কিন্তু কয়েকবারই সাপোর্ট নেয়, তো তারপর দেখুন সুন্দর রান আপ দেখাচ্ছে। তো যেহেতু এটার যেটা অল টাইম হাই রয়েছে মোটামুটি 2750 লেভেল, সেখান থেকে একটু হলেও ডিসকাউন্ট অ্যাভেলেবেল রয়েছে এবং সাপোর্ট রিজিয়নের কাছে ট্রেড করছে, তো ইনভেস্টাররা চাইলে নজর দিতে পারেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে Uno Minda লিমিটেড। তো স্টকটা আজকে দেখুন 4.47% বেড়েছে, প্রায় 50 টাকার কাছাকাছি বেড়েছে, 1156 টাকা 45 পয়সাতে ট্রেড করছে। তো যদি ভালো করে লক্ষ্য করেন তো এই জায়গাটাতে দেখুন একটা ডাব্লু টাইপের প্যাটার্ন তৈরি হচ্ছে। তো এটার মোটামুটি একটা শর্ট টার্ম বেসিসে কিন্তু এই লেভেলটা অবধি যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা হচ্ছে 1200 লেভেল। একটু দেখুন গ্যাপ বাকি রয়েছে, তো দেখা যাক নেক্সট দিনে কেমন কি পারফরমেন্স দেয়। এই লেভেলটা কেউ যদি ব্রেক করে তাহলে কিন্তু আরও ফ্রেশ তেজি লক্ষ্য করা যাবে।
তো স্টকটার উপর নজর রাখবেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে PG Electroplast limited. তো দেখুন স্টকটা আজকে 12.37% বেড়েছে, 93 টাকা 95 পয়সা বেড়েছে, 490 টাকা 10 পয়সাতে ট্রেড করছে। তো এই স্টকটাও দেখুন তার অল টাইম যে হাই সেই লেভেলটাকে কিন্তু ব্রেকআউট করেছে আজকের ক্যান্ডেলে। তো এই যে লেভেলটা ব্রেক যেহেতু করেছে, তো নেক্সট কয়েকদিনও কিন্তু শর্ট টার্ম বেসিসে আরও তেজি লক্ষ্য করা যেতে পারে, তো নজর রাখবেন স্টকটার উপর। নেক্সট যে স্টক সেটা হচ্ছে জেনসার লিমিটেড। তো জেনসার টেকনোলজিস লিমিটেড স্টকটা দেখুন আজকে 7.73% বেড়েছে, 797 টাকা 60 পয়সাতে ট্রেড করছে। তো এই স্টকটাও দেখুন একটা ছোট ডাব্লু টাইপের প্যাটার্ন কিন্তু তৈরি হতে দেখা যাচ্ছে। তো শর্ট টার্ম বেসিসে 850 লেভেল অবধি কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে, তো এই স্টকটার উপরেও নজর রাখবেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে CDSL। তো CDSL স্টকটা আজকে দেখুন 8.89% বেড়েছে, 227 টাকা 55 পয়সা বেড়েছে, 2788 টাকা 15 পয়সাতে, মানে তার অল টাইম হাইতে ট্রেড করছে। তো এই স্টকটার আজকে এত ভালো পারফরমেন্স, প্রায় 9% বেড়ে যাওয়ার পিছনে একটা রিজন রয়েছে। তো দেখুন স্টকটার এত সুন্দর পারফরমেন্স দেওয়ার পিছনে কারণ হচ্ছে বোনাস ইস্যু। তো বোনাস যেটা ছিল 1:1 রেশিওতে এরা আগে ডিক্লেয়ার করেছিল, সেই যে বোনাস ইস্যুটা সেটা রেকর্ড ডেট কিন্তু এরা ফিক্স করেছে। তো দেখুন ডেটটা হচ্ছে 24শে অগাস্ট। তো এই 24শে অগাস্টের মধ্যে যদি কোনো কারোর কাছে একটা শেয়ার থাকে তাহলে তার এগেনস্টে কিন্তু একটা বোনাস শেয়ার পাবে শেয়ার হোল্ডাররা। তো এই নিউজটার কারণে দেখুন আজকে কিন্তু সুন্দর রান আপ দেখায় স্টকটা। তো স্টকগুলো অবশ্যই একটু আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন। অবশ্যই কোনো রকমের রেকমেন্ডেশন নয়, আপনারা যা করবেন তা নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।